হাসিনার পতনে বাংলাদেশকে চব্বিশের সেরা বাছল দ্য ইকোনমিস্ট, অস্বস্তি বাড়ল ইউনুস। ইকোনমিস্ট বলছে, দেশটির জনক শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশের অভূতপূর্ব অর্থনৈতিক উন্নয়ন ঘটিয়েছেন, কিন্তু তার পনেরো বছরের শাসনকালে দেশটির সতেরো কোটি মানুষ ভোটার অধিকার হারিয়েছেন বলে অভিযোগ। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, এই বাংলাদেশে বর্তমান কি চলছে, কি পরিস্থিতি আপনারা সকলে জানেন। দেখুন, যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন তখন বাংলাদেশের পরিস্থিতি আর এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময় বাংলাদেশের কি পরিস্থিতি আপনারা সকলে অনুমান করছেন। কিন্তু তার মধ্যে অনেক কিছু তথ্য আপনাদের সামনে আজকে তুলে ধরব, যে তথ্য অনেকে হয়তো জানেন না। বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের কিছু জনগণ মেনে নিতে চাইছেন না, বাংলাদেশের কিছু মিডিয়া মেনে নিতে চাইছেন না। কিন্তু আমাদের ইন্ডিয়াতে, আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত মিডিয়া সেই সংখ্যালঘু নির্যাতনের যে সংবাদ সেটা তুলে ধরছে, সেটা নিয়ে অনেক মিম তৈরি করা হচ্ছে, বাংলাদেশের ইউটিউবাররা মিম তৈরি করছেন। দেখুন, সেটাও আমরা দেখছি। কিন্তু আজকে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তো আসুন এক এক করে তথ্য দেখে নেওয়া যাক।
জগৎ বিখ্যাত ব্রিটিশ সংবাদ সাপ্তাহিক দ্য ইকোনমিস্ট দু হাজার চব্বিশের সেরা দেশ হিসাবে বেছে নিয়েছে বাংলাদেশকে। তারা বাংলাদেশকে সেরা শিরোপা দিয়েছে গণ অভ্যুত্থানের শেখ হাসিনা সরকারের পতন ঘটানোয়। ইকোনমিস্ট বলছে, দেশটির জনক শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশে অভূতপূর্ব অর্থনৈতিক উন্নয়ন ঘটিয়েছেন। কিন্তু তার পনেরো বছরের শাসনকালে দেশটির সতেরো কোটি মানুষ ভোটার অধিকার হারিয়ে, এছাড়া দুর্নীতি ছিল মাত্রা ছাড়া, তাই জনরোষের মুখে হাসিনা সরকারের পতন হয়।
বলে অভিযোগ।
তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকেও স্বস্তি দেয়নি ব্রিটিশ সাময়িক।
তারা বলেছে সাময়িকীটি
নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস সরকারের সময় বাংলাদেশের উগ্র ইসলামী শক্তি মাথা তুলেছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ইকোনমিস্টের মূল্যায়নে অস্বস্তিতে পড়েছে দেশের আর এক শাসক দল বিএনপি।
দা
সাময়িকীটি বলেছে, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বা বিএনপি একটি দুর্নীতিগ্রস্ত দল।
পনেরো
বছর আগে ক্ষমতায় থাকা দলটি সম্পর্কে এই মন্তব্য বিএনপি নেতারা কিভাবে মোকাবেলা করবেন সেটাই দেখার। বিশেষ করে বিএনপি যখন দ্রুত নির্বাচন চাইছে, তখন দ্য ইকোনমিস্টের মূল্যায়নে বিএনপিকে বড় ধরনের অস্বস্তিতে ফেলল। ইউনূস সরকারের মূল্যায়নও তাৎপর্যপূর্ণ।
সাময়িকীটি নিয়ে
ওয়াকিবহাল মহল মনে করছে, এর ফলে ইউনূস পশ্চিমী দুনিয়ার যে সমর্থন পাচ্ছিলেন তাতে ভাটা পড়তে পারে। এমনিতে মার্কিন প্রশাসন সুর বদলে বাংলাদেশে রাষ্ট্রীয় সন্ত্রাস নিপীড়ন নিয়ে সরব হয়েছে।
ও
ব্রিটিশ সরকার দিন কুড়ি আগে বাংলাদেশে তাদের নাগরিকদের সতর্ক করে বলেছে, ওই দেশে যে কোনো সময় ইসলামিক জঙ্গিদের হাতে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশ সরকার এ নিয়ে প্রতিবাদ জানালেও ব্রিটিশ সরকার তাতে আমল দেয়নি।
তাহলে আপনারা দেখে নিয়েছেন দ্য ইকোনমিস্ট যে মূল্যায়ন করেছে বাংলাদেশকে নিয়ে, এই মূল্যায়ন সারা বিশ্বের মানুষ কিন্তু দেখেছেন বা এই নিউজ পড়েছেন। তারপরে বাংলাদেশকে নিয়ে সারা পৃথিবীর মানুষ কি ভাবছে দেখুন, বাংলাদেশের জনগণ, কিছু জনগণ বলবো, সব জনগণ না, বাংলাদেশের কিছু জনগণ, বাংলাদেশের কিছু মিডিয়া, তারা বোঝাতে চাইছে যে বাংলাদেশে কিছুই হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গেও কিছু ইউটিউবার যারা ইউটিউব চ্যানেল চালাচ্ছেন, ইউটিউব চ্যানেলে খবর পরিবেশন করছেন যে বাংলাদেশে কিছু হচ্ছে না, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে না। কেন বলছেন? যেখানে দ্য ইকোনমিস্ট বলছে যে বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে, সেখানে থাকা তাদের নাগরিকদেরও সতর্ক করছেন।
তো সেখানে আমাদের পশ্চিমবঙ্গের কিছু ইউটিউবার দেখতে পাচ্ছেন না এই সমস্ত সংবাদ যে আমাদের ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ান মিডিয়ায় দেখানো হচ্ছে, সেটাও আমাদের বাংলার পশ্চিমবাংলার কিছু কিছু ইউটিউবার সেটাও কিন্তু গুজব বলে তারা খবর পরিবেশন করছেন। আমি বলবো হয়তো সেই সমস্ত চাটা ইউটিউবারদের চোখে টিনের চশমা লাগানো, সেই জন্যে বাংলাদেশে যে সংখ্যালঘু অত্যাচারিত হচ্ছে সেটা সেই টিনের চশমা পড়া চোখে এই বাংলার কিছু ইউটিউবার দেখতে পাচ্ছেন না। আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।